আবার তৃতীয় রাত্রিতে গেলেন, যাওয়ার পরে দেখতেছি আল্লামা জালালুদ্দিন রুমি আবারও কিতাব নিয়ে বইসা রইছে। আজকে শামসে তিবরিজে অনেক রাগ, অনেক জালালি মেজাজ। আল্লাহ বারবার বলতেছে জিকির বেলে শিক্ষা দেওয়া হয় না, আজকাল যামু জন্মের জিকির শিক্ষা দিয়াম। সুবহানাল্লাহ। গেছে কিতাব পড়তেছি, কোন আওয়াজ নাই, কিতাব হাতের মধ্যে লইছে, লইয়া ঢিল দিয়া একটা কুয়ার মধ্যে কিতাব ফালাইয়া দিছে। একদিন শামসে তিবরিজ আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই শামসে তিবরিজ, তুমি যে সাধারণ মানুষরা লইয়া জিকির করো, এটা দিয়ে তো তেমন কোনো উপকার হইতেছে না। যখন এলাকার মধ্যে দেখবেন মানুষ জিকির আজকার করে, এটা কিন্তু বড় লোকরা জিকির করে না, করেও এত সময় আছে জিকির করা? বড় লোকরা জিকির করে না, এলাকার নেতা যারা এরাও এসে জিকির করে না। দেখবেন এলাকার রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এলাকার সাধারণ ব্যক্তিরা মিলামিশা কি করে? আল্লাহর জিকির করে। তো বলছে যে তুমি যে এইভাবে সাধারণ লোকরা লইয়া আল্লাহর জিকির করো, এটা আমার কাছে তেমন ভালো লাগতেছে না। তুমি একটা কাজ করো, দেখো ওই জালালুদ্দিন রুমির নিয়ে তুমি জিকিরটা শিক্ষা দিতে পারো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ জোরে বলতেছে আল্লাহ, এটা তুমি আমার কি বললা, কই জালালুদ্দিন রুমি আর কই আমি, এবারটা ধর আমার যাইতেই তোর ডর লাগতেছে। সুবহানাল্লাহ বলেন। যাও যায়া তুমি তার জিকির শিক্ষা দিতে পারো কিনা। তো গেছে, যাওয়ার পরে দেখতেছে উনি কিতাবই পড়তেছে। কি পড়ে? মাশাআল্লাহ, আরো জোরে বলেন। গিয়া দেখতেছে আল্লামা জালালুদ্দিন রুমি বৈশা কিতাব পড়তেছে। তো কিতাব পড়া অনেকক্ষণ পরে কিতাবটা ক্লোজ করছে। কিতাব ক্লোজ করার পরে বলতেছে, এই শামসে তিবরিজ কেন এসেছো? বলতেছে আসছি আর কি। তো আপনি কি করেন? তো দেখো না কিতাব পড়তেছি। সারা জীবন কি কিতাবই পড়বেন, আল্লাহর সাথে বসবেন কোন দিন? সারা জীবন আপনি কিতাবই পড়বেন, বলেন আল্লাহর সাথে বসবেন তবে কবে? আল্লাহু আকবার বলেন। উনি যদিও কিতাব পড়ে না শামসে তিবরিজ, কিন্তু আল্লাহর সাথে সদা সর্বদা কথা বলে। আল্লাহু আকবার বলেন। কারণ জালালুদ্দিন রুমি ছিল শরীয়তের আলেম, তার মধ্যে এলমে তাসাউফ ছিল, আল্লাহর সাথে কথা বলার মতো ওই এলেম তার মধ্যে ছিল না। বলতেছে সারা জীবন কি খালি কিতাবই পড়বেন, আল্লাহর সাথে বসবেন কবে? এই বেটা বেকুব, আমি যে পড়তেছি কোরআন হাদিস এগুলা কার? আল্লাহ। তো আল্লাহর কোরআন হাদিস গুলা পড়তেছে, আল্লাহর হাবিবের কোরআন হাদিস পড়ি, তো এগুলোই তো আল্লাহর সাথে বসা। তো আমি আবার আল্লাহর সাথে বসলাম না কবে? আমি তো বইসে রইছি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলে।
বেকুব, দূর হ, দূর হয়ে গেলেন। পরদিন আবার শামসে তিবরিজকে আল্লাহ পাক বলতেছে কি, শামসে তিবরিজ তুমি যাও নাই? আল্লাহ তুমি তো সবই দেখো, আমি না গেলাম। সুবহানাল্লাহ বলে, আমি না গেলাম, তুমি তো ছবি দেখো, তো আবার এই প্রশ্ন করলে কেন? না তোমার দাওয়াত হয় নাই, তুমি তার গিয়ে আবার দাওয়াত দাও, তুমি তার জিকিরের তালিম দিতে হবে। আল্লাহ তার কাছে যাইতে আমার ডর লাগে, যে ধমক দিয়ে আবার আমি বেকুব বলে, দূর হবে বেকুব। আল্লাহু আকবার বলেন। তো গেছে, যাওয়ার পরে পরদিন গেছে, যায় বসে রয়েছে। রাত্রেবেলা কুফি চিনেন না আপনারা? কুফি, কুফি, এই কুফি জ্বালায়া কিতাবই পড়তেছে। তো জিজ্ঞাসা করছে যে হুজুর কি করেন? ও তুই কি দেখোস না আমি কি করি, আমি তো কিতাব পড়তেছি। সুবহানাল্লাহ বলে। তো বৈশা রয়েছে, বৈশা রয়েছে, অনেকক্ষণ পর্যন্ত বসে আছে। অনেকক্ষণ পরে বলতেছে খালি কি কিতাবই পড়বেন, কথাবার্তা বলতেন না? সুবহানাল্লাহ বলে। বলতেছে তার প্রতি একটু মেজাজ দেখাতেছে। তো হঠাৎ করে সেরা যেমন আর কোনো কথা শুনতেছে না, হঠাৎ করে বাতি দিয়া, বাতিটারে ফু দিয়া কি করে দিছে, এখন কিতাব পড়েন, এখন কি করে, এখন কিতাব পড়ে। উনি বলতেছে কিতাব পড়বো কিভাবে, তুই দি বাতি নিবে লিস। যেই বেড়া বাতি নিবে কিতাব পড়তে পারে না, হে বেড়ার কি আলেম হইছে? ধরে বলেন না সুবহানাল্লাহ। বাতি নিবাইলে যে ব্যক্তি পড়তে পারে না সে আর কত বড় আলেম হইছে। তো ফু দিয়া নিবানোর পরে উনি ধমকাইতেছে, এই বেড়া আমি কিতাব পড়তেছি, তুই বাতিটা নিবাইলি। ও কি এলেমার অর্জন করলেন, বাতিটা নিবাইছি। বলেন তো বাতিটা নিবাইছি যে আলোটা তো ছিল এতক্ষণ, নিবানোর পর আলো কই গেছে? আলো তো ছিল এতক্ষণ প্রেজেন্ট, আলো এতক্ষণ প্রেজেন্ট ছিল, কিন্তু বাতি নিবানোর পরে আলো কই গেছে? তারি তুই তো পাগল না রে, দূর হয় এখান থেকে। তো একটু আগে বলছে কি বেকুব, এখন আবার কি বলছে পাগল, এখন আবার কি বলছে তুই মাজনুন, তুই পাগল, দূর হ, দূর হয়ে যা এখান থেকে। তো মন খারাপ করে চলে গেছে। তো রাতের বেলা আল্লাহ পাক আবার বলতেছে, এ শামসে তিবরিজ, তোমারে তো বলছিলাম পাগলার কাছে যাওয়ার জন্য, ইয়া রুমির কাছে যাওয়ার জন্য গেছো? ও আল্লাহ আমি না গেলাম, একবার কো বেকুব আরেকবার কো পাগল। আল্লাহ কো যাওয়া হয়েছে না, আবার যাইতে হইব। সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার বলে। আল্লামা জালালুদ্দিন রুমী আবার তৃতীয় রাত্রিতে গেলেন, যাওয়ার পরে দেখতেছি আল্লামা জালালুদ্দিন রুমি আবারও কিতাব নিয়ে বৈশা রয়েছে। আজকে শামসে তাবরিজে অনেক রাগ, অনেক জালালি মেজাজ। আল্লাহ বারবার বলতেছে জিকির বেলে শিক্ষা দেওয়া হয় না, আজকাল জামু জন্মের জিকির শিক্ষা দিয়ে আমি। সুবহানাল্লাহ। গেছে কিতাব পড়তেছি, কোনো আওয়াজ নাই, কিতাব হাতের মধ্যে লইছে, লইয়া ঢিল দিয়া একটা কুয়ার মধ্যে কিতাব ফালাইয়া দিছে। বেটা তুই কি জানো সেই কিতাব কত আগে? এই কিতাব এখন পাওয়া সম্ভব না, ভেরি রেয়ার। এই কিতাবটা তুই কেমনে ফালাই দিবি? উনি বলতেছে কিতাব তো ফালাইছি, আপনি আমার সাথে কথা কর না তো আমি কি করবো? খালি কিতাবই পড়েন, কিতাবই পড়েন, খালি কি কিতাবই পড়বেন? উনার সাথে কথা বলা দরকার নাই। সুবহানাল্লাহ। তো উনার সাথে একটু কথা বলেন, ওনার সাথে বসেন, কিতাব নিয়ে বসে থাকলে হবে। এবার ডাক দিয়া বলে আমি কুয়ার মধ্যে কিতাব ফালাইলাম। বলতেছে তোরে এখন আমি শেষ করে ফেলবো, তোরে এখন মাইরা আমি শেষ করব, তুই আমার এত দামি কিতাব ফালাই দিয়েছিস। উনি ডাক দিয়ে বলতেছে, শামসে তাবরিজ বলতেছে যে আমারে আপনি মাইরেন না, দেখি কিছু করা যায় কিনা। উনি শুধু হাতটা বাড়ালেন কুয়ার দিকে, শামসে তাবরিজ হাত বাড়ালেন কুয়ার মাধ্যম, কুয়ার বরাবর বাড়ায় শুধু বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুয়ার থেকে অটোমেটিক আবার কিতাবটা ওনার হাতের মধ্যে চলে আসছে। আল্লাহু আকবার বলেন। ওনার হাতের মধ্যে কিতাব চলে আসলো। ডাক দেয়া বলতেছে নাও। এখন আওয়াজ দিয়ে বলেন, জালালুদ্দিন রুমির মাথা একটু লড়ছে নি, চিন্তা ভাবনা চেঞ্জ হয়েছে কিনা? ওই কি রে, একটু আগে কি করলো? প্রথম দিন আমারে বললো যে সারা জীবন কি কিতাব নিয়ে বসে থাকবেন? বলেন আল্লাহর সাথে বসবেন তবে কবে? সুবহানাল্লাহ। কিতাবই পড়বেন, কিতাবই পড়বেন, তো আল্লাহর সাথে বসবেন কবে? উনি বলল যে আল্লাহর সাথে বসবো কবে মানে? কিতাব মানেই তো আল্লাহর কথা, তো আমি কিতাব পড়তেছি মানে আল্লাহর সাথে বসে আছি। এই বসা সেই বসা না, আল্লাহর সাথে সরাসরি বসে টকিং করা। এই এরকম এলেম তো আমার অর্জন হয় না। উনি যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে 70 বোঝা উট নিয়ে গেলেন, 70টা উট নিয়ে গেলেন। উটের প্রত্যেকটা উটের মধ্যে শুধু কিতাব আর কিতাব, প্রত্যেকটা উটের উপরে কিতাব দিয়ে বোঝাই করা। কত বড় আলেম ছিলেন, মুহাদ্দিসুদ দাহর ছিলেন, মুহাদ্দিসুল ফকিহ ছিলেন, জগৎ বিখ্যাত আলেম ছিলেন আল্লামা জালালুদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি। মাকে রাতের বেলা ডাক দিয়ে বলেন, মা দরজা খোলো। ভিতর থেকে বলেন, মান আনতা, তুমি কে? বলতেছে, আনা জালালুদ্দিন রুমি। সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলতেছে, আমি জালালুদ্দিন রুমী তোমার সন্তান, মা তাড়াতাড়ি করে তুমি দরজা খোলো। মা কই, কিসের এলেম অর্জন করলি রে? 70 বোঝা উটের এলেম তোর সিনার মধ্যে, 70টা বোঝা উট নিয়া সব সময় ঘোরাঘুরি কর, বিভিন্ন দেশে যাও, কিন্তু আজও পর্যন্ত দরজা কেমনে খুলে সেই খবর জানলা না। মারে ডাক দিয়া দরজা খুলতে হয়, কি এলেম অর্জন করলি? কই এটা আবার কি এলেম মা? আমি যেটা জানি যে ব্যক্তি বাহিরে থাকবে উনি ডাক দিবে, ভিতর থেকে দরজা, কথা কই না, ঘুমাইতেছে? জোরে বলে। নিয়ম হচ্ছে যিনি বাহিরে থাকবে উনি টুক্কা দিবে বা কলিং বেল দিবে, ভিতর থেকে কি করবে? দরজা ওপেন করবে। উনি বলতেছে, কি এলেম অর্জন করলি, এত বোঝা উট নিয়ে ঘুরস, নিজে নিজে দরজাটা খুলতে পারলি না। সুবহানাল্লাহ। এই জালালুদ্দিন রুমির মা ছিল শামসে তাবরিজের মুরিদ। সুবহানাল্লাহ। তো মা বলতেছে যে কি এলেম অর্জন করলি, নিজে নিজে দরজা খোলে না। কো মা গো, এইটা আবার কি এলেম, যে এলেমে দরজা ফটাফট খুলে যায়, এটা এই এলেম তো অর্জন করছে না। জোরে বলে না সুবহানাল্লাহ। এবার মা ডাক দিয়া বললেন, আমি আজকে দরজা খুলবো না, যাও যাও তুমি দূরে চলে যাও, যেদিন তুমি নিচ থেকে দরজা খুলতে পারবে ওই দিন আমি দরজার সামনে দাঁড়ায় থাকবো। নিজে নিজে যেদিন দরজা খুলবে ওই দিন তুমি হবে এলমে তাসাউফের অধিকারী। ওই দিন তুমি হবে এলমে তাসাউফের অধিকারী আল্লামা জালালুদ্দিন রুমি। এখন তুমি যেই রুমি, এই রুমি হামসে বড়া কৌন হে, আমার চেয়ে বড় আলেম কে আছে? শুধু অহংকারের দাপট দেখাও। আসলে যেই অহংকারের দাপট দেখাও সেই অনুযায়ী তুমি এলেম অর্জন করতে পারো। বললেন, তুমি একজন মুর্শিদের সন্ধানে চলে যাও। এই জন্য কালামে হাকিমের মধ্যে এসেছে, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকেই পথভ্রষ্ট করেন, যাকে ইচ্ছা তাকেই হেদায়েতের রাস্তা খুলে দেন। তাহলে যার প্রতি দয়া করেন তাকে উত্তম একজন পীর, উত্তম একজন ওয়ালিয়া মুর্শিদা, উত্তম একজন মুর্শিদের সন্ধান দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো উনি পথ দিয়ে চলতেছেন, এক মরুভূমি দিয়ে পথ দিয়ে চলতেছেন, একদম নীরব নিথর নিস্তব্ধ পথ, যেই পথে কেউ নাই। সাথে হচ্ছে 70টা উট, উটের প্রত্যেকটা উটের মধ্যে কিতাবের বহর। সুবহানাল্লাহ। হঠাৎ করে দেখতেছে এক পাগলা, ওনার চুল বড়, চেহারাটা বন্ধ। বলতেছে, আল্লাহরে যদি পাইতাম ঠ্যাং টুং বাইরে ভেঙে নিলাম। নাউজুবিল্লাহ। কেউ আল্লাহরে পাইলে ঠ্যাং ভেঙে লাইতো, ফাও ভেঙে লাইতো, এমন পাগল জীবনে দেখছে? কথা কই লাঠি লইয়ে দাঁড়ায় রইছে জালালুদ্দিন রুমির বহরের সামনে, কিতাবের বহর, উটের বহরের সামনে দাঁড়ায় বলতেছে, আল্লাহরে যদি পাইতাম ঠ্যাং টুং বাইরে ভেঙে গেল। ওরে কি রে, হে জীবনে কত পাগল দেখলাম, আল্লাহর পাও বাইরে ভেঙে গেলে এমন পাগল তো আর দেখছি না জীবনে। কি রে, তোর নাম কি? উনি ওনার চেহারা গোপন করে রাখছে। বলতেছে, তুই আল্লাহর পাও ভাঙবি দূরের কথা, তোর পাও আগে ভাঙবি। আল্লামা জালালুদ্দিন রুমি এক লাঠি নিলেন হাতের মধ্যে, নিয়ে তোরে আজকে শেষ করে ফেলাম। এবার পাগলা দৌড়াইতে লাগলো, যাইতে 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 একটা সুতার পাড়ার একটা পুষ্কুনি পাইল, পুকুর পাইল, পুকুরের মধ্যে গিয়ে লাফ দিয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এবার সুতার পাড়ার পুকুরের মধ্যে পইরা গেছি, পুকুরের মধ্যে ওই পাগলা পাগলারে কই, উপরে উঠ, তোর একদিন কি আমার একদিন। তুই আল্লাহরে ঠ্যাং ভাঙবি, আমি আগে তোর ঠ্যাং ভাঙ্গিয়া দেব। আল্লাহু আকবার বলেন। তাড়াতাড়ি উঠ। কিছুক্ষণ পরে উঠলেন, কত আমার আল্লাহর আমি ঠ্যাং ভাঙবো, যা ইচ্ছা তাই করব, তোর সমস্যা কি? তোর আল্লাহরে তুই আদর করতে থাক। আল্লাহু আকবার। এবার পাগলা একটা দৌড় মাইরা দিছি, যাইতে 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 গহীন জঙ্গলের ভিতরে ঢুইকা গেছে পাগলা। চুলগুলা এলোমেলো অবস্থায়, চেহারাটা গোপন। এবার পাগলা ভিতরে ঢুইকা ডাক দিয়া কই, আল্লাহরে যদি পাইতাম নিজের কলিজা কাইটা ভুনা কইরা আমার আল্লাহরে খাওয়াইতাম। একই পাগলা কিছুক্ষণ আগে কয় আল্লাহরে পাইলে ঠ্যাং ভেঙে গেলে তো, এখন ডাক দিয়া বলে, আল্লাহরে যদি পাইতাম রে, আল্লাহরে যদি পাইতাম, আমি আমার কলিজা কাইটা ভুনা কইরা আমি আমার আল্লাহরে আমি খাওয়াইতাম।
আল্লাহরে যদি পাইতাম সুতার পাড়ার এই পুকুরের মধ্যে ফালায়া শ্যাম্পু দিয়া গোসল করাইতাম। আল্লাহরে যদি পাইতাম অলিভ অয়েল তেল মাইখা দিতাম। আল্লাহরে যদি পাইতাম আদর মোহাব্বত করতাম। আওয়াজ দিয়া বলেন, জালালুদ্দিন রুমি পিছনে আইসা যখন এই কথা শুনছে, আওয়াজ দিয়া বলেন, এই কথার মধ্যে পার্থক্য ফারাক আছে না নাই? উনি কই কি রে, এই পাগলা একটু আগে কয় আল্লাহরে ফাইলে ঠ্যাং টুং পাইলে ভেঙে দিল, এখন দি কয় আল্লাহরে ফাইলে বলে কলিজা কাইটটা বোনা করে খাওয়াই। সুবহানাল্লাহ কয়। ডাক দিয়ে বলতেছে, কে তুমি, কে? কি পরিচয় তোমার? বলো বলো, কি পরিচয় তোমার? এবার ওনার চুলগুলা সামনের থেকে খুললেন, খোলার পরে দেখতেছে উনি আর কেউ না, উনি হলো পাগলা শামসে তাবরিজ। কই তুমি আল্লাহরে পাইলে ঠ্যাং ভাঙতা একটু আগে বললা, আমারে বললা আমার আল্লাহরে আমি ঠ্যাং ভাঙবো না যা করুম, তোর আল্লাহরে লইতে ফিরে থাক। আপনারা আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কয়জন? আরো জোরে বলেন, আর একটু জোরে। আল্লামা জালালুদ্দিন রুমি কয়, আল্লাহ একজন, তুমি কইতাছ আমার আল্লাহর হলে আমি ফিরে থাকতাম, তোমার আল্লাহর তুমি যা ইচ্ছা তাই কইবা। একটু আগে বলা ঠ্যাং ভাঙ্গে দিবা, এখন বলতেছ আল্লাহরে পাইলে কলিজা কেটে বোনা করে খাওয়াবে। আল্লাহু আকবার বলেন। মুহূর্তের মধ্যে একটা গায়েবী আওয়াজ আসলো, ডাক দিয়ে বলতেছে মায়ের কণ্ঠে, আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি শামসে তাবরিজ, আমার সন্তান শরীয়তের এলেম অর্জন করেছে, দুনিয়াবি এলেম অর্জন করে ফখরে সে তার অহংকারে বিভোর হয়ে গেছে। শরীয়তের এলেম অর্জন করে মনে করেন তার মতো কোনো আলেম, বড় কোনো আলেম নাই। ও আল্লাহর ওলি শামসে তাবরিজ, আপনার কদম মুবারকের মধ্যে আমার জালালউদ্দিনকে আপনি কবুল করে আনে। মুহূর্তের মধ্যে বললেন গাইবি আওয়াজ দিয়ে, হুজুর আমার সন্তানকে আপনি কি করেন, কবুল করেন, মানে মুরিদ বানান। হুজুরে বলতেছে আমি তোরে মুরিদ বানাইতাম না। কি কারণে, আমি কি অন্যায় করছি? যদি মুরিদ হইতে চাও 70 বোঝা উট, উটের যে বহর আছে, উটের মধ্যে যত কিতাব আছে 70,000 কিতাব, এই সকল কিতাব পানির মধ্যে ফালা দিতে হবে, তাহলে মুরিদ বানাবো তোরে। আসতে কোন সুবহানাল্লাহ।
এটা কি সম্ভব? উনি কয় এটা কিভাবে সম্ভব? আমি তো উটের কিতাব টেলে বাহাদুরি করি, এই উটের কিতাবই তো তোরে শেষ করছে। সুবহানাল্লাহ বলেন। এই কিতাব তোরে অহংকারে বানাইছে, এই কিতাব তোরে বড় একটা আলেম বানাইছে, যদিও তোমাকে আলেম বানিয়েছে, এই কিতাবের এলেম সিনার মধ্যে পরিপূর্ণভাবে টাচ করতে পারে না। ও কিতাবের এলেম যত কিতাব আছে নদীতে ফেলাই দিতে হবে, তইলে মুরিদ তোরে বানাবো, নাইলে বানাইতাম। এবারে ডাক দিয়া বলতেছি, যদি মুরিদ হও তাহলে কিতাব পানিতে ফেলাই দিবে। কয়টা তো আসলে সম্ভব না, তাহলে জায়গা। উনি চলে যাচ্ছে, ডাক দিয়া বলতেছে, হুজুর, যেই 70 বোঝা উটের কিতাব আমাকে এখন পর্যন্ত প্রকৃত আলেম বানাতে পারে নাই, এই কিতাব পানিতে ফেলে দিতেও আমার কোনো সমস্যা নাই। যেই কিতাবের এলেম আমাকে দরজা খোলাইতে পারে না, যে কিতাবের এলেম আমাকে আল্লাহর সাথে কথা বলাইতে পারে নাই, সেই কিতাব আপনি যা ইচ্ছা তাই করেন, কিতাব ফেলে দিলেন পানিতে। এইভাবে করে 12 বছর পর্যন্ত পীরের খেদমত করলেন। আল্লামা জালালুদ্দিন রুমী 12 বছর পর্যন্ত পীরের খেদমত করলেন। এবার বললেন, তোরে যা কিছু দেওয়া দরকার সিনার মধ্যে সমস্ত এলেম আমি শামসি তিবরিজের মাধ্যমে আল্লাহ তোরে দিয়ে দিছি, যা এখন তুই আমার কাছে আর থাকা দরকার, তোর ভাণ্ড পরিপূর্ণ করে দিলাম। আল্লামা জালালুদ্দিন রুমী যখন বিদায় নিয়ে চলে যাচ্ছে, 1 মাইল সামনের দিকে চলছে, মনে মনে ভাবতাছে, শামসি তিবরিজের কাছে মুরিদ হইলাম, হ্যাঁ 70,000 কিতাব নিয়া, হ্যাঁ 70,000 কিতাব নিয়ে এসে আসছিলাম, আর আজকে কিতাব সারা যাইতাছি। 1 মাইল দূরের থেকে ডাক মারছে শামসি তিবরিজ, এদিকে আয়। সুবহানাল্লাহ। কি ভাবতাছ মনে মনে? সুবহানাল্লাহ বলে। ও কিতাব দিলে একটু মায়া লাগতেছে। কয় নদীর কাছে গেছে, যায় শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত তুললেন, সমস্ত কিতাব নদীর পাশে তীরের মধ্যে লম্বা হয়ে গেছে। যা তোর কিতাব তুই লয়ে যা। সুবহানাল্লাহ বলেন। উনি বলেন, এই কিতাব 12 বছর পর্যন্ত কোনো মাছে খায় নাই, 12 বছর পর্যন্ত কোনো মাছে খায় নাই কিতাব। খোদার কসম, আমি যা বলি আমার আল্লাহ আমার কথা তাই শুনে। এত বেশি আপন হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, যারা পানিতে মরে, পানিতে ডুবে যারা মরে, তাদেরকে কাল হাসরের মধ্যে আল্লাহ উঠাতে পারবে কি পারবে না? সবার মনে বিশ্বাস হয়েছে না? বড় বড় হাঙ্গর মাছে খাই লিছে, খায়া এরা এই হাঙ্গর মাছের আর কত মাছে খাইছে, এই মাছের মানুষে খাইছে, এটার খবর আছে? আপনাদের বিশ্বাস হয় কি হয় না? যে ব্যক্তি পানিতে ডুবতে মারা গেছে, এই লাশটারে কি আল্লাহ উঠাইব নি? আওয়াজটা বেশি সুবিধাজনক মনে হইতেছে না, আরো জোরে বলেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার মাটিতেই তোমরা দাফন হবে, আবার সেই মাটি থেকেই তোমাদেরকে হাসরের ময়দানে পুনরুত্থান করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা খালি না, আল্লাহর ওলি ছিল একজন, ওনার মুরিদানরা বলছে যে আমি যখন মারা যাব আমার একটা টুপি দিস মাথার মধ্যে। ওনার সবসময় মাথার মধ্যে লাজেম যে টুপিটা থাকতো, বললেন যে টুপিটা আমার কাফনের ভিতরে তোরা দেয়া দিস। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যে মুরিদের কাছে এই কমেন্টস করে গেছে, এই ওসিয়ত করে গেছে, মরার পরে এই মুরিদ কানতে কানতে শেষ, মুরিদের আর মনে নাই টুপির কথা। সুবহানাল্লাহ। এই টুপি কাফনের ভিতরে দেওয়ার কথা ওসিয়ত করে গেছে যে মুরিদের কি নাই মনে। আল্লাহর ওলিরে যা দুয়াইছে, কাফন পরাইছে, জানাজার নামাজে নিয়ে জানাজা করাইছে। এখন আল্লাহর ওলিকে নিয়ে যখন কবরস্থানে নিয়ে যখন ওনারে শোয়াইছে, কবরের মধ্যে শোয়াইছে, কবরের মধ্যে শোয়াই আপনার এই বাঁশ দিছে, উপরে মাটি দিছে, দিয়া মনে করেন খালি শেষ করে খালি পিছনের দিকে তারা আসবে। হঠাৎ করে আল্লাহর ওলি কবরের ভিতর থেকে হাত তুলে ফেলছে। যার আল্লাহর ওলি কবরের থেকে হাত তুলছে, মনে করেন কবর দিতে গেছেন কোনো লাশ, আর হঠাৎ করে যদি হাত তুলে এভাবে ডাহে, থাকবেন নাকি? আমি তো থাকতাম না, আমি যে হুজুর, আমি তো সবাই আগে দূর মারব। আল্লাহ কারো ধরে ডাকতেছে, এক দূর দিয়া সবাই কবরস্থান করিতে করলো। মুরিদে ডাক দিয়া কয়, হারে আমারে ডাকতাছে। সুবহানাল্লাহ। তিন চারজন দর্শক, যাস না, তোরে ডাকে কবর লই যাবো গা। আমার এই জন্য ডাকে না, আমারে ডাকতেছে, আমাকে ওসিয়ত করে গেছিল এই টুপি, একটি টুপি ওনার মাথার মধ্যে সবসময় লাজেম থাকতো। এই টুপিটা বরকতি টুপি, আসমান থেকে গায়েবী ভাবে আল্লাহ পাক তার টুপিটা আল্লাহ দান করেছে। এটি একটি বরকতপূর্ণ টুপি। আল্লাহর ওলি ভাবছিলেন যে দুনিয়াতে আল্লাহ পাকে বরকতি টুপি দিচ্ছে, আমি এই টুপি কবরে নিয়ে যাব। আল্লাহু আকবার বলেন। যখন তার কবরের মধ্যে নিয়ে এই টুপিকে দিলেন, দেওয়ার পরে আল্লাহর ওলি তার হাতটাকে নিচের দিকে নামায় নিছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তেমনি ভাবে সিলেটের আমরা প্রায় সময় যাই। গত বছর আমি মুরারবন্দ সুলতান নাসির উদ্দিন সিপাহ সালার 750 বছর আগে যিনি ইসলাম প্রচার করেছিলেন, তো ওনার মাজারের পাশে আমি মাহফিল করেছি ঘরগাঁও পাক দরবার শরীফ। গত বছর আখাউড়া ইন্ডিয়ার পার্শ্ববর্তী এলাকায় প্রথম প্রোগ্রাম করে আমি রাত্রে 2টার দিকে গিয়ে মাইক করছিলাম। হাজার হাজার মানুষ, প্রায় 20-30 হাজার মানুষ। তো সুলতান নাসিরুদ্দিন সিপাহসালার উনি বলে গিয়েছিলেন যে আমি যখন মারা যাব আমারে তোরা উত্তর দক্ষিণে কবর দিবি না, আমার কবরটাকে উত্তর দক্ষিণ করে দিবি না, পশ্চিম এবং পূর্ব দিক করে দিবা।
তো শরীয়তের আলেম যারা, এরা কয় পূর্ব দক্ষিণ এবং উত্তরে দেওয়া এটা শরীয়ত, এই শরীয়ত লঙ্ঘন করা যাবে? আল্লাহর ওলির ইচ্ছা হচ্ছে আমি পশ্চিম এবং পূর্ব দিকে, পশ্চিম দিকে মাথা, পূর্ব দিকে আমার পা থাকবে। ওনাকে যখন কবরের মধ্যে উত্তর এবং দক্ষিণ করে শোয়ানো হলো, উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা করে শোয়ানো হলো, শোয়াইতে দেরি হয়েছে, কবর থেকে তারা উঠতে দেরি হয়েছে, সাথে সাথে এটা পশ্চিম এবং পূর্ব দিক হয়ে গেছে। আল্লাহ, সাথে সাথে কবরটা ঘুরে গেছে। আজও পর্যন্ত মুরারবন্দ আল্লামা সুলতান নাসির উদ্দিন সিপাহসালার মাজার আজও পর্যন্ত পূর্ব এবং পশ্চিম দিকে হয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা, তাদের ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহ কয় এমনও কিছু পাগল আছে, লাউ আকসামা আলাল্লাহ, এমনও কিছু উস্কো খুস্কো পাগল আছে, তাদের চুল লম্বা, দাড়িতে বালি, চুলে বালি, শরীরের মধ্যে লোম, শরীরের মধ্যে আপনার কালো কাপড়, একদম খারাপ, যেই কাপড় দেখলে মনে হবে লোকটা পাগল। কিন্তু এমন কিছু পাগল আছে, আমার নবী বলেন লাউ আকসামা আলাল্লাহ, এমন কিছু পাগল আছে যেই পাগলগুলা যদি আল্লাহর দিকে নজর করে কসম করে, আমার আল্লাহ ওই কসম পরিপূর্ণ সাথে সাথে করে দেয়। যেই পাগলগুলা দেখতে সাধারণ ছালা গায়ের মধ্যে থাকে, একদম উস্কো খুস্কো অবস্থায় থাকে, দুনিয়ার মানুষ তাদেরকে না চিনলেও আমার আল্লাহর সাথে তাদের সম্পর্ক কি অনেক ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে পরিপূর্ণ হক্কানি আলেমদের, হক্কানি ওলি আল্লাহদের দামান ধরে থাকার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।